একটা গান গাও তো তুমি, ফাইন গান গাতে পারো।
একটা গান গাও। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা কিচেন ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে ডিম রান্না। তো এই দেখুন নারকেল আমার কাছে, আর এই দেখুন ডিম।
এই দেখো ডিম।
তো চলুন রান্নাঘরে যেয়ে আবার কথা হচ্ছে। কড়াই এবার জল দিয়ে দেবো ডিম সেদ্ধ করার জন্য। মাথায় পাড়ায় জলটা আমার হালকা ফুটে গেছে, এবার ডিমগুলো সেদ্ধ করতে দিয়ে দেবো। তানিশা, একটা, দুটো, তিনটে, চার। তানিশা কটা ডিম দিলাম গোনো? কটা?
চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9, 10, 11, 12, 13, সব।
ওরে বাবা, সব।
সব সব সব
হ্যাঁ।
ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। তানিশা
সাথে দাও দাও,
বুঝতে পারবো গামলা।
ঠান্ডা জল দিতে হবে, বুঝলো?
ডিমগুলো এবার আমি ছাড়িয়ে নেবো।
আমি নারকেলটা কুড়িয়ে নেব। তানিশা, তুমি ডিমগুলো গোনো তো, কটা ডিম?
এক, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাত, আট, 9, 10,
হুম হুম।
ঠিক করে গোনো।
11, 12, 13, 14, 15, 16।
ডিমকে ইংরেজিতে কি বলে তানিশা? হ্যাঁ বল,
আমার মনে থাকে না।
মনে থাকে না? কি বলে বলো? হ্যাঁ পিস্টন না, বলো এগ। এগ মানে ডিম। দেখো তানিশা মাথায় ফাটাবো। ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, ডিমগুলো আমি ভেজে নেবো। তো অনেকে তো সবাই লবণ হলুদ মাখিয়ে ডিমগুলো ভাজো, তো আমি হচ্ছে ডিমগুলো ভাজছি। দেখুন হাতেও লাগবে না হলুদ লবণ। লবণ, হলুদ।
ডিমগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নেব।
তাই আমার আদাটা বাটা হয়ে গেছে, আমি এবার রসুনটা বেটে নেব।
তানিশা ডিম। এবার আমি আলুগুলো ভেজে নেব।
নাই খাবো? হুম, নাও, একটু নাও, তুমি নাও।
কি খাবা তুমি? আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই অল্প জিরে, গরম মশলা গোটা দু তিনটে, তেজপাতা, এবার একটু নাড়িয়ে নেব। পেঁয়াজ কুচি
আমি কি খাবো না?
একটু লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা। দিয়ে একটু মশলাটা ভেজে নেব।
এই তো খাবো।
শুকনো লঙ্কা বাটা,
এই চালটা ভালো আছে। এই চালটা
হলুদ গুঁড়ো,
খাবো,
লবণ স্বাদ মতো,
হ্যাঁ হ্যাঁ।
রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে একটু 4-5 মিনিট কষিয়ে নেব। অল্প একটুখানি জল। আলুটা এবার একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি নারকেলের দুধটা বানিয়ে নেব।
দাদা বলছে সামনে পিছনে দাদা গাড়ি
বসো বসো বসো।
কোন কোথায় বাড়ি দিদি আমার দিদি খায় আগের বাগান তুলো বাগান
এবার লঙ্কা চেরাটা দিয়ে দেবো।
কালারটা সুন্দর এসেছে কালার, বলো।
হ্যাঁ, টমেটো কুচিটা এবার দিয়ে দেবো। ভালো করে আর একটু কষিয়ে নেবো আলুটা। নারকেলটাকে ভালো করে চটকে চটকে আমি নারকেলের দুধটা এবার বের করে নেবো। তো নারকেলটাকে ভালো করে চটকে চটকে দুধটা বের করে নিয়েছি। এবার আমি নারকেলের ছিবড়াগুলো তুলে নেবো। আলুটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো।
দাদা কোথায় আসবে? দাদা দাদা দাদা, এই দাদা কোথায়? তুমি তো সেরকম ফুটেছে। Happy birthday.
ডিমটা আর আলুটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার নারকেলের দুধটা দিয়ে দেবো। এবার একটু নাড়িয়ে নেবো।
কিসে
তখন রান্না করবো।
এলজি খাইয়ে তাই রসুন রসুন খাইয়ে
আলুটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে দেবো।
জয়
এবার 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তরকারিটা এবার আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
করে আবার আমি খেতে পারবো
চুপ করে দিস. একদম
আমার অল্প তোমা
অল্প
না ওখানে কেন বসবো?
এপাশে আমি বসবো।
আর কাকু কখন এই খাবো আলু ভাতে।
আলু ভাতে? আমি কি আলু ভাতে করেছি?
তুমি ডিম খাও না তানিশা? ডিম তো ভালো লাগে।
আলু দেবা।
আলু দেবো?
ডিম না, ডিম না,
কেন ডিম খেতে হয় তো?
ডিম খাবো না আমি।
কেন? আমি মাখাই দেবো?
দাঁড়াও দাঁড়াও,
এই তো আমি মাখাই দিই সুন্দর করে।
তুমি খাচ্ছ?
এই যে
ভালো হয়েছে আজকে রান্না।
সাদা ভাতগুলো মাখাই দিল কেন?
পারে না মাখাতে, এই যে জল তোমার, ঠিক আছে?
এক গাদা ভরে দিয়েছ।
ভাত সব খাবার তানিশা। হ্যাঁ সুন্দর রান্না হয়েছে আজকে।
ভালোই লাগছে কিন্তু বলি।
হুম
কালকেও ভালো রান্না। হ্যাঁ।
হুম।
তুমি আসবে তো কালকে? ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা তো পুরো রেসিপিটাই দেখলেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার হলে অবশ্যই রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে আমার পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার প্রথম দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।